অসুস্থ শরীর নিয়ে নায়িকা অপু বিশ্বাস আজ তিনি তার নিজ গ্রাম বগুড়াতে গিয়েছেন। অপু বিশ্বাস বলেন, আব্রাম দেশের বাইরে চলে যাচ্ছে, এ কারণেই মূলত আব্রামকে গ্রামের বাড়িতে নিয়ে গেছেন অপু বিশ্বাস। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে নিয়ে গিয়েছেন। সেখানে যে নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তিনি অসুস্থ রয়েছেন। কিছুদিন ধরে অপু বিশ্বাস ঠান্ডা জ্বরে ভুগছিলেন। আজ তিনি ঠান্ডা জ্বর নিয়েই তিনি লাইভে এসে একটি ভিডিও শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুকে। সেখানে তিনি তার বারান্দায় বসে সকালের নাস্তা খাচ্ছিলেন। বারান্দায় বসে তিনি নাস্তা করেছেন। সেখানে দেখা গেছে অপু বিশ্বাসকে ডিম পরোটা, সবজি ও ডিম পোস্ট দিয়ে তিনি নাস্তা করছিলেন। সেই সঙ্গে তিনি অসুস্থতার খবরও জানালেন। ঠান্ডায় নায়িকা কথা বলতে পারছে না, তবুও ভক্তদের সঙ্গে তার শুভ মুহূর্তটি শেয়ার করতে ভোলেননি নায়িকা অপু বিশ্বাস।
গ্রামের বাড়িতে কতদিন পর আসা?
অনেকদিন পরে। আসলে গ্রামের বাড়িতে তোমার এই শীতের মধ্যে আসা হয়।
অনেকদিন ধরেই মিডিয়াতে দেখা মিলছে না অপু বিশ্বাসের। এতে করে ভক্তরা ভীষণ চিন্তিত হয়ে পড়েছে অপু বিশ্বাসের জন্য। এর আগে খবর প্রচারিত হয়েছিল অপু বিশ্বাস ভীষণ অসুস্থ, আর তাই আজ তিনি অসুস্থ অবস্থায় তার শারীরিক বর্ণনা দিচ্ছিলেন। গ্রামে যাওয়া সম্পর্কে নায়িকা অপু বিশ্বাস দর্শক আপনাদের উদ্দেশ্যে যা বললেন দেখুন বিস্তারিত।
অনেক ঠান্ডা লাগছে, জানি না আমার কথা হয়তো আমার ফ্যান ফলোয়াররা বুঝতে পারতেছে কিনা জানি না, আমি আমার কথা শুনতে পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে আমার।
ঢাকা থেকে কিন্তু এদিকে শীত একটু বেশি।
উত্তরবঙ্গের শীত অলওয়েজ বেশি, এটা চিরাচরিত সত্য। আর তোমার বুঝতে হবে মা বছর শেষের দিকে, তো ঠান্ডা তো একটু পড়বেই।
আচ্ছা, এই গ্রামে আসলে সবচেয়ে বেশি কাকে মিস করা হয়?
আমি না বললেও দর্শক ভালো বুঝতে পারে আমার মাকে। ওই সময় মানে মার একটাই কথা থাকতো, ওই যে পাটালি গুড়ের পায়েস বানাতো আর হচ্ছে পিঠা বানাতো। মা মোটা হয়ে যাবো বলে কি, মা রাতের খাবার খেলে মোটা হয় না। কি অদ্ভুত কথা। সবাই মিস করি, মা বাবা কাকা সবাইকে মিস করি। তবে ভালো লাগে যে আমার দর্শক ফ্যান ফলোয়ার আমাকে অনেক ভালোবাসে, মাঝে মাঝে তাদের মাঝে নিজের পরিবারকে খুঁজি, এই তো। আর অবশ্যই একটা আপনজন যে আমার পৃথিবীতে সবচেয়ে কাছের আপনজন আছে, আমার সোনা জয়।
অপু বিশ্বাস বর্তমানে গ্রামে রয়েছেন। অপু বিশ্বাসের গ্রাম বগুড়া দেখতে কিন্তু ভীষণ চমৎকার। তাছাড়া অপু বিশ্বাসের নিজ গ্রামে যেয়ে তিনি তার মাকে স্মরণ করলেন। মায়ের স্মৃতিতে মুখরিত অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমার মায়ের স্মৃতি যেমন ছিল তেমনই রাখা। মায়ের ঘরটাতে মা যেভাবে সব জিনিস গুছিয়ে রেখেছিলেন এখনো ঠিক আগের মতোই আছে।
কিন্তু মায়ের স্মৃতি আমি আসলেই ভুলতে পারছি না। এখানে আসলেই মায়ের কথা খুব বেশি মনে পড়ে, এ কারণে আমি গ্রামে তেমনটা আগের মতো আসি না। তো প্রিয় দর্শক, অপু বিশ্বাস এখন বর্তমানে অসুস্থ রয়েছেন। অপু বিশ্বাসের জন্য আপনারা দোয়া করবেন।